আচ্ছা, আমরা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা যমুনা, আচ্ছা ওয়াল মাউন্ট মেবি এটার ভিতরে দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াল মাউন্ট দেওয়া আছে।
যমুনা কিন্তু ব্র্যান্ড নিউ একটা টিভি আনবক্সিং করতেছি। আচ্ছা, এটা হলো আপনার টেবিল স্ট্যান্ড না?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, টেবিল স্ট্যান্ড দেওয়া আছে। এটা কিন্তু আমিও ভাই প্রথম খুলতেছি।
টেবিল stand metal, table stand metal, yeah plastic, table stand plastic.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ভিতরে কি আছে দেখি। ওকে, আচ্ছা এটা খোলেন, এটা খোলেন।
এই যে দেখতে পাচ্ছেন রিমোট ব্যাটারি কিন্তু দেওয়া আছে ভাই।
ও আচ্ছা, এটা কি ইনটেক করা নাকি দেখি তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ইনটেক করা আছে।
এটা কি খোলা যাইবো তো? দেখি ভিতরে কি আছে, মানে খুলছে নিজে তো ভালো করে দেখাই।
জি, এই যে দেখেন,
হ্যাঁ, কি আছে এটার ভিতরে বাইর করেন, সব জিনিস বাইর করেন।
এই যে দেখেন ভাই রিমোট আছে।
ও জোস, রিমোটটা জোস, রিমোট পাইলাম। তারপরে ব্যাটারি দিয়ে দিছে, হ্যাঁ ব্যাটারি দিয়ে দিছে।
জি
তারপরে গ্যারান্টি কার্ড, গ্যারান্টি কার্ড, যমুনার গ্যারান্টি কার্ড।
জি, হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিছে। জি, এই যে ইউজুয়াল ম্যানুয়াল দিছে।
এরপরে ম্যানুয়াল দিয়েছে এবং আচ্ছা আপনার একটা কর্ড দিয়ে দিছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি একটা কমপ্লিট প্যাকেজ এটা, কমপ্লিট।
জি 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 জি,
এবার টিভিটা দেখি ভাই। হ্যাঁ, এগুলি গেল, এবার টিভিটা দেখি, টিভিটার ভিতরে কি আছে।
এই যে একটা ওয়াল মাউন্ট দিয়ে দিছে।
ও আচ্ছা, ওয়াল মাউন্ট আছে। তাতে ভাই গিফটের অভাব নাই ভাই এক টিভির সাথে।
জি, না না, গিফটের অভাব নাই।
হ্যাঁ, প্রিমিয়াম একটা ওয়াল মাউন্ট।
জি, এই ওয়াল মাউন্টটা কিন্তু আমরা আগে দেখিনি আসলে।
এই যে জোস ভাই, জোস জোস, প্রিমিয়াম একটা ওয়াল মাউন্ট।
জি, টিভিটা, হ্যাঁ টিভিটা আনবক্সিং করে
এবার হলো টিভি, এবার আমরা টিভিটা দেখি কি আছে। ও টিভিটাও তো লক করা, হ্যাঁ? আচ্ছা, এবার আমরা যমুনার বিল কোয়ালিটিটা দেখি। না ভাই, আসলে আপনার ব্র্যান্ডের টিভি কিন্তু ব্র্যান্ডের লুক।
স্পিকার দেখেন ভাই, এবং স্পিকারটা দেখেন পুরো কত বড় স্পিকার আছে, একবার এই মাথা থেকে একবার স্পিকারই দেওয়া আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এইখান থেকে এই পর্যন্ত স্পিকার। আচ্ছা আচ্ছা, সামনে উপরে উঠান তো দেখি, দেখি দেখি দাঁড়ান। এই যমুনা ব্র্যান্ডিং করা আছে। এই যে এই সিরিয়াল নাম্বার, কিউআর কোড, এগুলি কিন্তু আপনার দেখে কিনবেন, হ্যাঁ, কার্টুনের সাথে মিলে কিনা। কিউসি পাস দেওয়া আছে, আর আছে যাবতীয় পর্যাপ্ত পোর্ট আছে।
এবং এইচডিএমআই পোর্টও কিন্তু ভাই দুইটা দেওয়া আছে, ইন্টারনেটের লাইন দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে।
হ্যাঁ, এইচডিএমআই পোর্ট দুইটা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ। তারপরে এই যে এইগুলি স্পিকার না, স্পিকারটা তো বিশাল বড়, বোঝা যায় না।
জি,
সামনের সাইডটা দেখি, এই যে এটা হলো সামনের সাইড। বাহ চমৎকার তো। সেন্সরটা মাঝখানে দেয়া, সেন্সরে কিন্তু ওই যে আপনারা রিমোটের কাজও করতে পারবেন।
জি জি
আচ্ছা, এটার উপরে গ্লাস প্রোটেক্টরটা দেন। এই যে এই টিভিটা, এই টিভির সাথে এই যে গ্লাস প্রোটেক্টর কিন্তু ফ্রি, দেখছেন? উপরে উঠান টিভিটা, উপরে উঠান, এখান থেকে বোঝানো যায় না। এটা হচ্ছে মূল টিভিটা, তাই না?
জি
আচ্ছা, তো এই যে আপনার এইটার সাথে আপনার একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, এটার সাথে আপনার একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি পেয়ে যাবেন। গ্লাস প্রোটেক্টরটা কিন্তু থিকনেসটা অনেক মোটা, তার মানে এটা দিলে আপনার টিভিটা কিন্তু সেফ, নিরাপদ। এটা তো ফ্রি পাইতেছে সম্পূর্ণ, না?
জি জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
আর এইটা হচ্ছে মূল টিভিটা, যমুনা ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে মূল টিভিটা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের এই যমুনা টিভিটা লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। গ্যারান্টি কতদিন ভাই যমুনা টিভির?
3 বছরের সম্পূর্ণ প্যানেল গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে।
3 বছরের সম্পূর্ণ প্যানেল গ্যারান্টি।
এবং টেকনাফ থেকে দিলে আপনার বাসা যেখানে হোক টিভিটা কিন্তু আপনার বাসা ঠিক হোম সার্ভিস।
ও, এটা বাসায় বসে সার্ভিস, 32 থেকে হোম সার্ভিস, 32 থেকে হোম সার্ভিস।
হ্যাঁ, 32 থেকে হোম সার্ভিস। জি জি জি
আচ্ছা, আর এই যেটা হচ্ছে গ্যারান্টি কার্ড, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল কিছু দেয়া আছে।
জি।
আপনারা এই যে এরকম গ্যারান্টি কার্ডের ভিতরে এই যে টিভিটার ওয়ারেন্টি লেখা আছে 3 বছর, আর এই যে এরকম সিরিয়াল নাম্বার দেয়া আছে, এগুলো আপনারা চেক করে এরকম একটা যমুনা টিভি কিনবেন, তাহলে আপনারা একদম অফিসিয়াল টিভি পাবেন।
এবং এটা কিন্তু ডলবি ভিশন অডিও সাউন্ড দেওয়া আছে, গুগল কাস্ট দেওয়া আছে, সব 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সব এক প্রাইস।
12,000 টাকায় ভয়েস কন্ট্রোল সহ নিতে চাইলে 13,500, ডাবল গ্লাস 14,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং 43 ইঞ্চিরও সেম 18,500 টাকা, 20,500 টাকা ভয়েস কন্ট্রোল, ডাবল গ্লাসটা 21,000 টাকা, যে কোনো ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে। কোনো টাকা টোকা দিতে হবে আপনারে?
অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
কোনো টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্স দিয়েন না। যে কোনো টিভি নেবেন, 1 লাখ টাকার টিভি নেবেন, আপনার অ্যাডভান্স দিবেন না, বাসায় যাবে তারপর টাকা দিবেন।
হ্যাঁ, অ্যাডভান্স তুমি টাকা তারপর টাকা দিবে।
যমুনা টিভি আবারও কিন্তু পুরো দমে ফিরে আসছে যমুনা টিভি।
জি ভাই,
ভাই, যমুনা নিয়ে কিন্তু আমরা প্রচুর ভিডিও করছিলাম এক সময়, এবং সর্বপ্রথম মনে হয় যমুনা নিয়ে আমি ভিডিও করছিলাম, ওই যে নতুন আগের কার্টুনগুলি নিয়ে হিউজ।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আগে ওটা আনঅফিসিয়াল ভাবে আমরা ইউজ করছি, বিক্রি করছি,
হ্যাঁ, ওইগুলি কিন্তু আনঅফিসিয়াল ছিল, এখন কিন্তু এগুলো অফিসিয়াল ভাবে চলে আসছে আর হিউজ সাড়া দিছিল।
যেহেতু কাস্টমারের চাহিদা অনুযায়ী। এখনো কিন্তু ফোন দা বলে ভাই যমুনা টিভি আছে কিনা, তো এখন কিন্তু আমরা এর জন্য কিন্তু যমুনার অফিসিয়াল টিভি গুলো আমরা সব নিয়েছি এবং অফিসিয়াল ডিলার কিন্তু হবে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন কিন্তু দেখেন আপনারা যারা আসলে যমুনা, এই যে দেখেন যমুনা স্মার্ট এলইডি, এগুলো কিন্তু গুগল টিভি। হ্যাঁ, আবার এই দেখেন এই স্মার্ট টিভি আছে, তারপর 43 ইঞ্চি গুগল টিভি আছে, মানে 50, 55, 65 সব আছে।
জি জি ভাই,
আপনারা যারা আসলে যমুনা টিভি নিতে যাচ্ছেন ভাই, ভিডিওটা দেখেন। এইটা কি যমুনা টিভির সাথে, এইটা আবার কি?
ভাই যমুনা টিভির সাথে কিন্তু এটা কিন্তু আমরা ফ্রি দিয়ে দিচ্ছি ভাই যমুনা টিভির সাথে।
হ্যাঁ, এটা ঘটনা কি?
অনেক যমুনা টিভিতে, গুগল টিভিতে সবগুলো গুগল টিভি ফ্রেমলেস মডেল হয়, ঠিক আছে।
যমুনা এটা ফ্রি? আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু আমরা ফ্রেমলেস মডেল দেখে অনেক বাচ্চারা আছে যার ঢিল ফিকে মালে ভাঙ্গা জায়গা, এখন কিন্তু এই যে টিভির সাথে আপনার টিভিটা নেবেন, এই যে এইভাবে কিন্তু টিভির উপরে লাগাই দিবেন এবং আমরা ফ্রিতে দিচ্ছি।
এটা কি কোম্পানি দিতেছে নাকি আপনি দিতেছেন ভাই?
হ্যাঁ, এটা কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিতেছে, হ্যাঁ একবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি থেকে, ঠিক আছে।
কোম্পানি থেকে দিয়ে দিতেছে? আচ্ছা, সম্পূর্ণ ফ্রি দিতেছে কোম্পানি থেকে।
এই যে এখানে আমরা রাবার দিয়ে দিব, ফিতা দিয়ে দেবো, এটা আটকে রাখবেন, টিভিটা কিন্তু আপনার সেফ থাকবে, যত বাইরে দেন এটা টিভিটা কিন্তু ভাঙবে না।
আচ্ছা, আচ্ছা, মানে যমুনা টিভি তো ফ্রেমলেস টিভি, এই জন্য কোম্পানি যাতে টিভি না ভাঙে এই জন্য একটা করে গ্লাস প্রোটেক্টর দিয়ে দিতেছে।
হ্যাঁ, ফ্রেমলেস টিভি, হ্যাঁ একটা করে গ্লাস প্রোটেক্টর আমরা দিয়ে দিচ্ছি।
ভাই আনবক্সিং দেখলাম, এবার একটু আমরা প্রাইসের দিকে চলে যাই না?
হ্যাঁ, আর ভাই এই গুগল টিভির এই যে প্রোটেক্টর গ্লাসটা কিন্তু 32-এর সাথে থাকে ফ্রি থাকতেছে।
32-এর সাথে ফ্রি। হ্যাঁ,
হ্যাঁ, অনলি মাত্র 32-এর আমার গুগল টিভি আছে, 32-এর সাথে যারা 32 ইঞ্চি টিভি নেবেন তাদের কিন্তু এই প্রোটেক্টর গ্লাসটা ফ্রি পাবে।
ফ্রি পাবে। আচ্ছা, তাহলে 32-এর প্রাইসে শুরু করি।
হ্যাঁ, 32 প্রাইস থাকতেছে অনলি মাত্র অফিসিয়াল প্রাইস 27,700 টাকা।
32-এর প্রাইসটা কত আসতেছে? আচ্ছা,
আপনি গুগলে সার্চ করবেন যমুনা মডেল নাম্বার দিয়ে, এটা কিন্তু 27,700 টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা দিচ্ছি মাত্র 21,000 টাকা কিন্তু।
এখন কি বর্তমানে 21,000 টাকা না?
হ্যাঁ, 21,000 টাকা দিচ্ছি,
21,000 টাকায় আপনারা 32 ইঞ্চি যমুনার গুগল টিভি নিতে পারবে।
এই নিতে পারবেন।
আচ্ছা, এরপরে যমুনার 43 আছে তো না?
43 ইঞ্চি গুগল টিভি সেম মডেলেরই কিন্তু 32টা যেরকম মডেল দেখলাম 43 ইঞ্চিটা কিন্তু একবার সেম মডেল, এটাও কিন্তু গুগল টিভি।
43 ইঞ্চি গুগল টিভি। আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এই 43 ইঞ্চি গুগল টিভির প্রাইসটা J5 model, এটার প্রাইস দিতেছি কিন্তু মাত্র ভাই 34,500 টাকা।
শুধু 34,500। 43 ইঞ্চি গুগল টিভি 34,500, 32 ইঞ্চি হইতেছে 21,000।
34,500। জি, এবং এটা কিন্তু ভাই, এটা কিন্তু 4K quality ভাই, 4K, 4K ultra HD।
আচ্ছা, 4K HD, হ্যাঁ, Ultra HD, হ্যাঁ।
জি জি
আচ্ছা, তো আপনার চাইলে এই যে 43 এবং 32 এই টিভিটা নিতে পারেন।
জি জি জি, হ্যাঁ 32 ইঞ্চি স্মার্ট আছে, ওটা স্মার্ট আছে, গ্যারান্টি সেম, ওটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 16,500 টাকা।
হ্যাঁ, 32-এর মধ্যে তো স্মার্ট আছে, যমুনার স্মার্ট, গ্যারান্টি কি সেম? 16,500 টাকা,
16, এটা গুগলটা হইতাছে কি আপনার রেট হইতাছে 21,000, আর অ্যান্ড্রয়েডটা 16,500 টাকা।
21,000 টাকা। আর অ্যান্ড্রয়েড হচ্ছে 16,000 টাকা। আচ্ছা, 43 ইঞ্চি তো অ্যান্ড্রয়েড আছে, এই যে অ্যান্ড্রয়েড না?
হ্যাঁ 43 ইঞ্চি যে দেখতে পাচ্ছেন 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড, হ্যাঁ 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড, যাদের বাজেট একটু কম তারা 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড, এটা কিন্তু P9 model.
হ্যাঁ, P9 model. আচ্ছা, হ্যাঁ, P9 model,
হ্যাঁ হ্যাঁ P9 43 BDS F P9 model, Google Play Store, YouTube, Netflix, Prime Video. আমাদের কাছ থেকে টিভি নিলে কিন্তু নেটফ্লিক্স, প্রাইম ভিডিও সম্পূর্ণ ফ্রি থাকতেছে, সম্পূর্ণ থাকতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এটা রেট পড়তেছে কিন্তু মাত্র 24,500 টাকা।
24,500 টাকায় 43 ইঞ্চি টিভি, যমুনা ব্র্যান্ডের, হ্যাঁ,
43 ইঞ্চি টিভি অ্যান্ড্রয়েড, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহকারে এবং 3 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে 24,500 টাকা।
আবার ভয়েস সহকারে। আচ্ছা, 24,500 টাকা। তাহলে ভাই আপনি এই যে এই টিভিগুলি যে 20-22 হাজারে বেচেন, তাহলে এগুলি বেচতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখন তো ভাই ব্র্যান্ড, হ্যাঁ সুব্রত ব্র্যান্ড একেবারে কম বাজেটে কিন্তু 24,500 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
তাহলে তো সবাই যমুনা নিব। হ্যাঁ, 15-16 হাজার টাকায় 32, আবার 23-24 হাজারে 43, তাহলে যমুনা ভালো না?
হ্যাঁ 43 ইঞ্চি অ্যাপ এবং যমুনা টিভি যেটাই নিবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি যে কোনো জায়গায়।
ও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যে কোনো জায়গায়। আচ্ছা, আর এগুলি ফিটিং করে দিবে কি কোম্পানির লোক?
হ্যাঁ আপনার এগুলো আমরা ঢাকার ভিতরে যারা আছে তারা কিন্তু আমরা ফিটিং করে দিয়ে আসবো, কোনো সমস্যা হলে কোম্পানির লোক আপনাদের সার্ভিসিং করে দিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এই গেল যমুনার কালেকশন। ভাই যমুনা দেখলাম টপ ক্লাস ব্র্যান্ড, এটা তো বলাই যায়।
জি জি, এখন আমরা ভীষণ দেখবো ভাই।
হ্যাঁ, এখন কি দেখবেন? ভীষণ, এই তো নকল ভাই।
না কে কইছে নকল?
এই আপনারা গুলিস্তানে আবার অরিজিনাল টিভি পাইবেন কই তাহলে?
দেখেন ভাই, এটা আপনি দেখেন প্রমাণ করেন 1 লক্ষ টাকা পুরস্কার দেবো কেউ যদি নকল প্রমাণ করতে পারে। আর ভিশনের টিভি ভাই নকল হয়, এটা
গুলিস্তানে আপনারা এত কম দিয়ে অরিজিনাল টিভি কই পাইবেন ভাই?
এই তো ভাই, এইটাই তো বলছে, এইটাই তো বলছে আমরা কম দামে বিক্রি করি বিদায় এটা একটা ক্লাইম দিচ্ছে যে ভাই এটা মনে গুলিস্তান সব নকল টিভি বিক্রি করে, এটা অফিসিয়াল টিভি।
হ্যাঁ
এটা ভিশনের টিভি যদি নকল বিক্রি করি আমার নামে কেস হয়ে যাবে না ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা কি জানো তো কোম্পানি যে আপনার চাইলে নকল করে এই ভীষণ, এই দেখেন আপনার লোগো, সিকিউরিটি স্টিকার, এটা কি নকল করা যায়? এখন কি দিন আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আগের দিন গেছে, এখন কোনো এরকম কোনো দিন না যে টিভি একটা নকল করে ফেলবে। এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে ফোন দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে যে এমআরপি রেট লেখা আছে, আপনি গুগলে সার্চ করবেন সব পাওয়া যাবে।
হ্যাঁ,
এখন কিন্তু নকলের যুগ নাই ভাই, এখন স্মার্ট যুগ, এখন আপডেটের যুগ।
আচ্ছা,
এখন আপনাকে কেউ ক্লাইম করলো যে আপনি কম দাম ব্যস্ত আছেন দেখে আপনি নকল টিভি ব্যস্ত আছেন, এই বয়ান এখন আর চলবো না ভাই।
হ্যাঁ, একটু প্রাইসগুলি দেন, যাতে একটু কম প্রাইসে দেন, যাতে সবাই কিনতে পারে।
ভাই হ্যাঁ জি ভাই, এই দেখেন অফিসিয়াল টিভি একবার 100% RFL এর টিভি, ভিশনের টিভি 25,300 টাকা শোরুম প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকা।
হুম হুম, মানে 18,000 টাকা দেন, যাতে দাম কমায় দেন, যাতে মানুষ মনে করে যে নকল কিনলেও ভাই ভালো, কম দামে কিনছি নকল কিনছি ভাই, তাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিশনের এই টিভিটা কিন্তু মাত্র 18,000 টাকা, আমরা আজকে 17,500 টাকা দিয়ে দেবো, 17,500 টাকা।
আজকে 17,500। এই যে ভাই খেয়াল রাখেন, যে বোকার মতো ধোকা খায় না, যে 32 Z20 Optima, ঠিক আছে, মানুষের ধোকা দিব ধোকা খায়েন না, মাত্র ১৭৫০০ টাকা।
হ্যাঁ 2 বছরের সব, হ্যাঁ, যাচাই করে কিনবেন, যেখানে কম পাবেন ওখান থেকে কিনবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ভিশন টিভি কিনবেন, কোনো নকল টিভি নাই।
হ্যাঁ, প্রাইস এক, প্রাইস এক, প্রোডাক্টও এক।
প্রাইস এক, কেউ প্রোডাক্ট এক, কেউ লাভ কম বেশি করে, এই যে যার খরচ বেশি সে লাভ বেশি করতেছে, কারণ আপনি তার খরচের টাকা আপনি দিতে যাবেন কেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সো এই জন্য হচ্ছে আপনারা দেখে শুনে টিভি কিনেন, ঠিক আছে?
আচ্ছা, 32 QLED ভাই, এটার প্রাইসটা বলেন তো কত?
এরপরে হচ্ছে হ্যাঁ 32 QLED, 32 Q10S, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকা, শুধু 20,500 টাকা।
শুধু 20,500। খেয়াল করেন কিন্তু 20,500, 17,500, হ্যাঁ দুইটাই কিন্তু গুগল টিভি।
আর এটা হচ্ছে গুগল টিভি, ঠিক আছে? এটা হচ্ছে
আর এটার মধ্যে কিন্তু এক্সট্রা ভাই নতুন জিনিস হলো QLED, নতুন আসছে কিন্তু ভাই এটা, খেয়াল রাখেন।
QLED, ঠিক আছে? জি জি, এটা কিন্তু শোরুম প্রাইস কিন্তু ভাই 28,500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন শোরুম প্রাইস 28,500 টাকা, আমরা দিচ্ছি 20,500 টাকা।
28,500। হ্যাঁ, এই যে দেখেন 28,500। হ্যাঁ, শুধু 20,500 টাকায় আপনারা কিন্তু এই টিভিটা নিতে পারবেন। এগুলো খেয়াল রাখেন, হ্যাঁ খেয়াল রাখেন, ধোকা খায়েন না ভাই, বারবারে বলতেছি।
জি জি জি। তারপর আবার যদি এই QLED যদি আবার 43 ইঞ্চি নিতে চান সেটাও আছে, এই 43 Q10S, ঠিক আছে?
হ্যাঁ, QLED 43। হ্যাঁ
43 Q10S এটা কিন্তু ভাই হিউজ চলতেছে, কোম্পানি নতুন আনছে বিদায় দামটা কম রাখতেছে, দাম বাড়ায় নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দেখতেছেন 43 E40 Z, এই যে E40 Z 43 ইঞ্চি, হ্যাঁ ইট করে ফেলছে, এবং দামও কিন্তু আমরাও বাড়াই নাই।
হ্যাঁ, এখন E40 যেটা তো ওইটা হিট করে ফেলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
E40 Z 29,500 টাকা ছিল, এটা 1000 কমাইছি 28,500 টাকা, আর এটা 29,500 টাকা রাখছি।
হ্যাঁ, 28,500। তাহলে এটা কত? ও আচ্ছা, তাই ভাই এটা বেস্ট ভাই, 1000 টাকা বেশি দিয়ে কিনলে ভাই এটা বেস্ট।
হ্যাঁ, তারপর হ্যাঁ 43 Q10S QLED 29,500 টাকা।
হ্যাঁ, আর এটি কিন্তু ভাই আপনার শোরুমে গেলে এই প্রাইস পাইবেন না, অনেক বেশি ভাই।
না, শুধু 39,900 টাকা প্রাইস আছে, ওরা হয়তো আপনার কাছ থেকে হ্যাঁ 39,000 টাকা হয়তো আপনার কাছ থেকে নিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, 40 48 নিতে পারে। হ্যাঁ,
এটা কিন্তু অফিসিয়াল টিভি, 3 বছরের প্যানেল পাস গ্যারান্টি সহকারে আপনি এই টিভিটা নিতে পারেন মাত্র 29,500 টাকা, 43 Q10S QLED, ঠিক আছে?
29,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে কি দেখবো?
এরপর যদি 43 ভিশনটা যেহেতু শুরু করছি ভিশনটা শেষ করি, এরপর 43 হ্যাঁ প্রিমিয়ামটা RQ1
হ্যাঁ, ভিশনটা শেষ করি। প্রিমিয়ামটা আছে না, RQ1, RQ1 এর ভাই পাইকারি প্রাইস দেন তো
পাইকারি প্রাইস অনলি মাত্র 37,500 টাকা, 37,500 43 RQ1 Galaxy Pro।
37,500।
এটা কিন্তু দেখবেন বিভিন্ন শোরুমে 40,000, 38,000, 39,500 এরকম সেল হচ্ছে, যাচাই করেন।
ভাই এখান থেকে টিভি কিনেন, নকল হইলেও জিতবেন, আমি এটা কইলাম আপনাদের ভাই, কম দিয়া কিনেন।
হ্যাঁ, এই যে দেখেন একেবারে সিল সাপোর্ট দেওয়া আছে, একবারে 100% অফিসিয়াল টিভি, ভিশনের টিভি কোনো নকল হয় না ভাই, এটা হলো আপনার একদম 100% সত্য।
আচ্ছা, নকল হয় না, রাইট, ওকে, আচ্ছা,
এরপর যদি যে ভিশনের E40 Z, এটা তো বললাম আপনার 28,500 টাকা, 39,900 টাকা শোরুম প্রাইস, 28,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার যে কোনো সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে আপনার বাসা যা টিভি ঠিক করে দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই এই যে ম্যাঙ্গোর প্রাইসটা দেন 43, কম দাম, কম দাম, কম দামে ছাইরা দেন, এগুলি স্টক ক্লিয়ারেন্স করেন বছর শেষে।
ম্যাঙ্গো 43 ইঞ্চি স্টক ক্লিয়ার, ম্যাঙ্গো 43 ইঞ্চি মাত্র 30,500 টাকা যান, 32,500 টাকার টিভি এখন 30,500 টাকা, ঠিক আছে?
30,500, 30,500। আচ্ছা গেল, দেখেন ম্যাঙ্গো।
ম্যাঙ্গো
তারপরে যে হায়ার P7, P7টা কত হায়ারের?
P7টা তো ভাই আগে ছিল 39,900 টাকা, আজকে দিয়ে দেবো 37,500 টাকা, আরো 500 কম,
হ্যাঁ, 37,500 হায়ারের P7, খেয়াল রাখেন 37,000।
37,000 মাত্র। এটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস, আপনার মুখে করলে বন্ধ হবে চালু হবে।
আচ্ছা, তারপরে ওই যে দেখেন হাইসেন্স, হাইসেন্সটা দেখি অ্যান্ড্রয়েডটা।
হ্যাঁ, হাইসেন্সের অ্যান্ড্রয়েড টিভি, এটা পেয়ে যাচ্ছেন 30,500 টাকা, শুধু 30,500 টাকা।
হ্যাঁ, হাইসেন্স কত ভাইয়া? শুধু 30,500। দেখেন এগুলি কিন্তু ব্র্যান্ড দেখাইতাছি। জেবি কটা বাইর করেন, FSD Google.
তারপর জেভিকোর FSD 2 25S, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা।
হ্যাঁ, 27,500 টাকা।
27,500, 4 বছরের প্যানেল গ্যারান্টি,
এগুলো কিন্তু 4 বছরের গ্যারান্টি। দেখেন 4 বছর, 4 বছর, 4 বছর, 4 বছর, সব 4 বছর।
4 বছর, হ্যাঁ সব 4 বছর, 4 বছর, হ্যাঁ ভীষণ 3 কিউএলইডি 3 বছর।
এই দেখেন এগুলো কিন্তু 4 বছর, ভিশনও 4 বছর, কিন্তু ভিশন কিউএলইডি মনে হয় 3 বছর, 3 বছর, যমুনা 3 বছর, দেখছেন ভাই?
এবং এটা আর এই যে গ্যালাক্সি প্রোটা 4 বছর, 4 বছর।
এটা কিন্তু 4 বছর। হ্যাঁ, এখন ভাই আমার কিছু কম দামি টিভি দেখান ভাই, কিছু কম দামি বাইর করেন।
হ্যাঁ কম দামি টিভি ওটাও আমরা দেখেন, এই যে দেখেন 43 ইঞ্চি টিভি যদি নিতে চান, বাজেট কম, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 43 কত? না ভাই বেশি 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 বেশি, না না বেশি, না না ভাই অনেক বেশি বেশি,
বেশি, আচ্ছা যান 19,000 টাকা দিয়ে দিলাম। 43 ইঞ্চি টিভি 19,000 টাকা পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু প্রোডাক্ট ভাই 19,000 টাকা তো 32 ইঞ্চি টিভির দামই।
না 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 ভাই হইলেও ভাই
43 ইঞ্চি টিভি ভাই পেয়ে যাচ্ছেন 19,000 টাকা।
18,500, 18,500। এটা ভাই, ভাই এটা ভাই বাটার রেট হয়ে গেছে 18,500, 18,500, 43, 18,500।
আর যান 18,500 টাকা 43 ইঞ্চি টিভি। এটা যদি 18,500,
আর 32 দেখেন কম দামি 32।
32 কম দামে এই যে দেখেন, এই যে রাখিয়ে দিছি এখানে মাত্র 12,500 টাকা
হ্যাঁ হ্যাঁ, এটা কত? এটা কি ভয়েস সহ না ভয়েস ছাড়া?
ভয়েস ছাড়া। আচ্ছা যান আরো 500 কমাই দিলাম, 12,000 টাকা।
12,000, 12,000, 18,500, 43, 18,500, 32, 12,000।
43। এটা কিন্তু ভাই বেসিক না, smart TV, 2 GB RAM, 16 GB ROM, 12 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 1 বছরের প্যানেল গ্যারান্টি, মাত্র 12,000 টাকা।
smart TV. আচ্ছা হ্যাঁ, 12,000 টাকায়।
জি, এটা যদি আবার ভয়েস কন্ট্রোল সহ নিতে চান, এই যে সেই টিভিটা ভয়েস কন্ট্রোল যদি সহ নেন, কারো যদি ভয়েস পছন্দ হয় ভয়েস সহ নিতে পারবেন 13,500 টাকা।
আচ্ছা, তার হ্যাঁ 13,500।
এবং যদি ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ নিতে চান 14,000 টাকা।
আচ্ছা ওকে।
এবং যদি এটা গুগল আছে তো ভাই আবার, হ্যাঁ গুগল আছে, যে দেখছেন এটা হচ্ছে গুগল মার্কভিশন, যাদের একটা বাজেট কম, কমের ভিতরে গুগল টিভি নিতে চান এবং গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছরের, মার্কভিশনে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়, শুধু 15,000 টাকা।
ও গুগলও আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 15,000 টাকা। ওকে,
এরপরে যদি আবার 32-এর ভিতরে 4K নিতে চান, এই যে কেসিও আছে, ন্যাশনাল প্যানাসনিক আছে, প্যানাসনিক গুগল টিভি কেসিও আছে, এই যে বাই করছি, এই যে দেখছেন, হ্যাঁ এই যে 32-এর ভিতরে 4K, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, কেসিওটা বাইর করেন দেখি। আচ্ছা, ন্যাশনাল প্যানাসনিক গুগল টিভি এগুলি। আর কেসিও, ও আচ্ছা আচ্ছা, টিভিটা এইখানেই আছে। হ্যাঁ, এটা শুধু 15,500 টাকা, খেয়াল রাখেন 15,500।
এবং এই টিভিটা যদি ক্যামেরা সহ নিতে চান, ডাবল গ্লাস ক্যামেরা সহ, এই যে ন্যাশনাল প্যানাসনিক কেসিও দুইটা মডেল আছে, ক্যামেরা এবং ডাবল গ্লাস সহকারে, এটা পেয়ে যাচ্ছেন 18,500 টাকা ক্যামেরা সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 18,500।
এবং ক্যামেরা ছাড়া যদি ডাবল গ্লাস নেন 2 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে মাত্র 16,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শাওমিটা কত? শাওমি
শাওমিটা দিচ্ছি মাত্র 21,500 টাকা, আরো 500 কমাই দিলাম 21,000, 21,000, ঠিক আছে।
21,500, 21,000। বুঝতে পারছেন ভাই কত কম প্রাইস আজকে টিভি আছে। হ্যাঁ
তারপরে যদি আপনার এই যে গুগল টিভি নিতে চান, নোভা ব্র্যান্ডের গ্যারান্টি আরো বেশি দরকার, 5 বছরের প্যানেল গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন নোভা ব্র্যান্ডের টিভি 5 বছরের প্যানেল গ্যারান্টি, 4351A, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 31,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা 31,000। নোভা কিউ কই?
এবং 5 বছর Nova QLED নিতে চাচ্ছেন, এই যে দেখেন ভাই নোভা QLED 32 ইঞ্চি আছে এবং হ্যাঁ নোভা, এটা কিন্তু গ্যারান্টি পাই 3 বছরের প্যানেল গ্যারান্টি এবং 10 বছরের servicing warranty, 5 year service guarantee, ঠিক আছে।
Nova Q, Nova QLED দেখান। এই যে দেখেন বাঘের ছবি। হ্যাঁ, এটার প্রাইস কত ভাই? হ্যাঁ হ্যাঁ,
কিউএলইডি ডলবি সাউন্ড সিস্টেম কিন্তু খুবই চমৎকার।
হুম হুম,
মডেল 3251A, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা, শুধু 19,000 টাকা।
শুধু 19,000 টাকা।
আরো 500 কমাই দিলাম আজকে, 18,500 কিউএলইডি দিয়ে দিলাম।
আচ্ছা, 18,500। তো লন আগের দামে দিয়ে দিল, লন আগের দামে,
হ্যাঁ একবার আগে অ্যান্ড্রয়েডের তাই যে এইচডির দামে কিউএলইডি দিয়ে দিলাম 18,500 টাকা।
এইচডির দামে। হ্যাঁ, কিউএলইডি দিয়ে দিছে। আচ্ছা, এই যে এটা নয় মডেলটা, এই যে দেখেন।
মডেলটা কিন্তু সেম, ওই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবং এটা 3231 মডেল অ্যান্ড্রয়েড। এটা দিচ্ছি কত জানেন?
আচ্ছা কত ভাই?
অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা nova TV.
16,500, 16,500 টাকা ছিল, এখন 16,000 টাকা।
আর ওই যে নোভার 1-20, এটা কত ভাই?
1-20, double glass, voice control, sound bar সব সহকারে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। আর এই যে জেনারেল, এটা কত?
জেনারেল এটা গুগল টিভি ভাই, অরিজিনাল গুগল টিভি।
গুগল টিভি জেনারেলের।
যে দেখেন জেনারেল গুগল টিভি 32 ইঞ্চি আছে, 43ও আছে।
আচ্ছা 43ও আছে। হ্যাঁ, জেনারেলের গুগল কত?
32 ইঞ্চিটা, 43 ইঞ্চিটা পেয়ে, 32 ইঞ্চিটা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, 43 25,500।
43টা 25,500 টাকা, 25,500 টাকা,
আচ্ছা দেখেন জেনারেলের গুগল টিভিও আছে।
ঠিক আছে।
হ্যাঁ
এবং nova দেখাচ্ছে, nova কিউএলইডি দেখবেন না 43,
হ্যাঁ, nova 43 QLED দেখান।
এই যে 43 QLED।
nova 43 QLED, হ্যাঁ কত কিউ কত?
হ্যাঁ, 43 QLED, 43 QLED কিন্তু আপনাদের দিচ্ছি একবার কম বাজেটে।
43।
এই যে দেখেন 43 QL Android version কিন্তু 15 ভাই, এটা দিচ্ছি মাত্র 32,500 টাকা।
হ্যাঁ কত QLED? হ্যাঁ হ্যাঁ 32,500। আর 24 ইঞ্চি?
আর 24 ইঞ্চিটা, এর 24 ইঞ্চি জেনারেল ফ্ল্যাগ বেসিক পেয়ে যাচ্ছেন 7,500, স্মার্ট 8,500 টাকা।
হ্যাঁ আচ্ছা, আর স্মার্ট 8,500 টাকায়।
জি জি।
হ্যাঁ, এই
এবং নোভার যদি 24 ইঞ্চি নিতে চান, এটা নোভার 24 9,700 টাকা।
যে নোভার 24 কত? 9,700 টাকা।
জি
দেখেন 18,000, 12,000, হ্যাঁ এই 13-14 হাজার, 15,000 টাকা নিয়ে এলে আপনারা ভালো ভালো টিভি নিতে পারবেন।
জি।
আর
এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে কিন্তু এক বছরের প্যানেল গ্যারান্টি সহকারে আপনার মার্ক ভিশন নেন, তারপরে আপনার এই যে এই গোল্ড টাচ নেন, গোল্ড টাচ নেন, ওসাকা নেন, সিকো নেন, হামিম নেন, জেনারেল ফ্ল্যাগ নেন, সব 12,000 টাকা।
আবার গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। হ্যাঁ হ্যাঁ, সিকোনেট, হ্যাঁ হ্যাঁ, সব এক প্রাইস।
12,000 টাকায় ভয়েস কন্ট্রোল সহ নিতে চাইলে 13,500, ডাবল গ্লাস 14,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং 43 ইঞ্চিরও সেম 18,500 টাকা, 20,500 টাকা ভয়েস কন্ট্রোল, ডাবল গ্লাসটা 21,000 টাকা, যে কোনো ব্র্যান্ড নেন।
আচ্ছা, ওকে। আর এগুলি কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছেন তো? যে কোনো টিভি নিবে নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি কিন্তু, ফ্রি।
জি জি।
আচ্ছা ভাই, অগ্রিম কোনো টাকা টোকা দিতে হবে আপনারে?
অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
কোনো টাকা দিতে হবে না? অগ্রিম টাকা দিলে চাইলে কিন্তু, ও ভাই ভালো কথা, আপনার ভিডিওতে কমেন্ট আসছে আপনি নাকি ও টাকা চাইছেন?
না না, এক টাকা অগ্রিম চাই না ভাই, কোনো ভিডিওতে আমরা এক টাকা অগ্রিম চাই না, আমরা কিন্তু টিভি হাতে পাওয়ার পরে টাকা নিই, 100% শিওর।
হ্যাঁ, এটা কি শিওর আপনি নিছেন? এই 1-2 সপ্তাহের ভিতরে কারো কাছে টাকা নিছেন?
কোনো টাকা নেই, অ্যাডভান্স নেই। তাহলে মনে অন্য ভিডিও দেখতে পারে, আমাদের অনেক ভিডিও কপি হয়তো যারা অ্যাডভান্স নিতে চাচ্ছে, কিন্তু আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, কোনো অ্যাডভান্স নিচ্ছি না, 100% শিওর।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স নেন না তো? শিওর কিন্তু? ওকে ভাই, কোনো অ্যাডভান্স দিয়েন না, যে কোনো টিভি নেবেন, 1 লাখ টাকার টিভি নেবেন, আপনার অ্যাডভান্স দিবেন না, বাসায় যাবে তারপর টাকা দিবেন।
হ্যাঁ, অ্যাডভান্স টাকা তারপর টাকা দিবে।
ওকে ভাই, অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের লোকেশন গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের 2 নম্বর ভবন দোতলায়, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
হ্যাঁ ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।